দেখো, আজ রান্না করবো আমি চিংড়ি এঁচোড়। তো এঁচোড়টাকে আমি ভাপিয়ে নেব, প্রেসারে সেদ্ধ করে নেব দুটো সিটি দিয়ে। আমি এঁচোড় রান্না করব, এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি আদা, দুটো পেঁয়াজ, একটা টমেটো বড় দেখে, আর হচ্ছে কিছু রসুন। এগুলো আমি পেস্ট করে নেব। দেখো, আমি এর মধ্যে সর্ষের তেল দিয়েছি, আলু দিয়ে দিলাম, আলুগুলো ভেজে নেব। দেখো, আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলো তুলে নেব। এবার দিয়ে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর যে মশলাটা বেটে রাখলাম সেটা। দিয়ে দিলাম হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দেখো পরিমাণ বুঝে আমি নুনটা দিয়ে দিলাম এঁচোড় আর আলু হিসাবে। দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতন। দিয়ে দিলাম গুড়, সব কিছু ব্যালেন্স হওয়ার জন্য মিষ্টির প্রয়োজন। দেখো দিয়ে দেবো চিংড়ি মাছ, এঁচোড় চিংড়ি। এবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এবার আমি এই এঁচোড়টা দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেব সব কিছু একসাথে। দেখো কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম, দিয়ে দিলাম গরম মশলা, একসাথে সব কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গেছে সব মশলা।
টমেটোটা এখানে দিয়ে।
এবার দিয়ে দেবো জল।
এবার আমি ঢেকে দেব। ঝোলটা এই আমার এঁচোড়টা হয়ে এসছে, আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার নামিয়ে ফেলবো। দেখো এই যে চিংড়ি আমার রেডি হয়ে গেছে। তোমাদের কার কীরকম লাগলো জানাতে ভুলো না। ইউটিউব থেকে দেখলে আমার পেজটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে নিও। যারা সাবস্ক্রাইব করছে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you.